বাংলাদেশে ফের টার্গেটে আওয়ামী লীগ নেতা জেলায় ভোলায় আওয়ামী লীগ নেতার বাড়িতে হামলা রফিকুল ইসলামের বাড়ি ভাঙচুর আগুন ছাত্র জনতার বিরুদ্ধে আগুন ধরানোর অভিযোগ দেখছেন আওয়ামী লীগ নেতার বাড়ি কিভাবে পুড়ছে প্রাক্তন পৌর মেয়র রফিকুলের বাড়িতে ভাঙচুর অগ্নিসংযোগ রফিকুল ইসলাম আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ভোলা এক প্রাক্তন সংসদ সদস্য তোফায়েল আহমেদের ভাগ্নে আওয়ামী লীগ নেতার বাড়িতে হামলা গাজীপুরে হামলা বৈষম্য বিরোধী ছাত্র জোটের হামলা করতে গিয়ে পাল্টা মার ডাকাতি সন্দেহে ছাত্রদের মারধর স্থানীয়দের আক্রান্ত ঢাকার বৈষম্য বিরোধী ছাত্র জোট আহত বৈষম্য বিরোধী ছাত্র জোটের কুড়ি জন এবার কি তাহলে প্রতিরোধ আসছে আর যেভাবে ঢাকায় ধ্বংস হচ্ছে বঙ্গবন্ধু ভবন আপনাদের দেখিয়েছি গত পরশু দিন থেকে মুজিবের স্মৃতি মুছে ফেলার চেষ্টা এই তাণ্ডবের এবার তীব্র নিন্দা করল ভারত পাল্টা চাপ তৈরির চেষ্টা বাংলাদেশের তদারকি সরকারের ভারতের ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনারকে তলব সে সেদেশের বিদেশ মন্ত্রক এদিকে বাংলাদেশে তাণ্ডব থামার নাম নেই দেখুন বুধবার রাত ভর তাণ্ডব ঢাকার ধানমন্ডিতে ধ্বংস বঙ্গবন্ধু ভবন কুড়িয়ে দেওয়া হয় শেখ মুজিবুর রহমানের বাসভবন এই বাড়ির সঙ্গে জড়িয়ে মুক্তিযুদ্ধের ইতিহাস একাত্তরে এই বাড়িটাই ছিল অনেক মুক্তিযোদ্ধার ঠিকানা এখান থেকেই বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেন মুজিবুর রহমান ঐতিহাসিক বাড়িটাই আর নেই ঢাকার বঙ্গবন্ধু ভবন ধ্বংসের তীব্র নিন্দা করেছে ভারত বিদেশ মন্ত্রকের মুখপাত্র রান্ধীর জয়সওয়াল বলেছেন বাংলাদেশের মানুষের প্রতিবাদের শেখ মুজিবুর রহমানের বাসভবন বাসভবন বঙ্গবন্ধুর গুঁড়িয়ে দেওয়ার ঘটনা নিন্দনীয় বাংলাদেশের স্বাধীনতার লড়াইকে যারা মর্যাদা দেন এ নিয়ে যারা গর্ববোধ করেন তারা জানেন বঙ্গবন্ধু ধানমন্ডির বাসভবন জাতীয় স্মৃতি এই ধরনের ধ্বংসলীলা নিঃসন্দেহে চরম নিন্দার শুধু বঙ্গবন্ধু ভবন নয় বুধবার রাতে ঢাকার ধানমন্ডির পাঁচ নম্বর বাড়িতেও হামলা চলে এই বাড়িটির নাম সুধা সদন স্বামী ওয়াজেদ মিয়ার সঙ্গে এক সময় এই বাড়িতে থাকতেন শেখ হাসিনা সেখানেও আগুন লাগিয়ে দেওয়া হয় এই তাণ্ডবের জন্য শেখ এই কাঠগড়ায় তুলেছে ইউনুস সরকার তাদের দাবি হাসিনার উস্কানির জেরেই নাকি এরকম পরিস্থিতি এই উস্কানির পেছনে ভারতের মদত রয়েছে বলেও দাবি বাংলাদেশের বিদেশ উপদেষ্টার এসব বলে তারা ভারতের ওপর পাল্টা চাপ তৈরির চেষ্টা করছে তাই ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার কেউ তলব করেছে ইউনুস সরকার ভারতে থেকে যেসব বক্তৃতা বিবৃতি দিচ্ছেন সেটা কে ছাত্র জনতা ভালোভাবে নেয়নি এবং তিনি অবিরাম যেহেতু প্রভোগ করতে থেকেছেন তারই ফলশ্রুতিতে এই ঘটনাটা ঘটছে বলে আমাদের বিশ্বাস আমরা ভারতের তো ভারতকে আমরা তো করে যাচ্ছি যে তাকে যেন এই ধরনের বক্তব্য থেকে যেন তাকে বিরত রাখার চেষ্টা করা হয় আমরা দেখবো যে কি কি ঘটে এবং কতটুকু তারা পদক্ষেপ নেয় সেই অনুযায়ী আমাদেরকে পরবর্তী পদক্ষেপ নিতে হবে একদিকে ইতিহাস মুছে ফেলার চেষ্টা আরেক দিকে দায় চাপানোর চেষ্টা কিন্তু এসবে লাভ হচ্ছে না পদ্মা পাড়ে তাণ্ডবের রেশ পৌঁছে গেছে টেমসের পাড়েও বঙ্গবন্ধু ভবন ধ্বংসের প্রতিবাদে লন্ডনে বিক্ষোভ দেখান প্রবাসী বাংলাদেশিরা লন্ডনে বাংলাদেশ দূতাবাসের সামনে হয়েছে বিক্ষোভ শুধু বঙ্গবন্ধু নয় বাংলাদেশের কট্টরপন্থীদের হাত থেকে রেহাই পাননি সে দেশের প্রাক্তন রাষ্ট্রপতি আব্দুল হামিদও বৃহস্পতিবার রাতে কিশোরগঞ্জে তার বাড়িতে হামলা করা হয় কয়েক ঘন্টা ধরে কয়েকশো জনের তাণ্ডব ভাঙচুর করে আগুন লাগিয়ে দেওয়া হয় লুটপাটও করা হয় বাংলাদেশের অবসরপ্রাপ্ত সেনাপ্রধান করা হয়েছে তার নোয়াখালীর বেগমগঞ্জের বাড়িতে মাস্ক পরে হামলা একদল কট্টরপন্থী করে বাড়ি বুধবার রাতে ধানমন্ডিতে বঙ্গবন্ধু ভবন ধ্বংসের ঘটনাকে এর আগে কার্যত সমর্থন করেছে ইউনুস সরকার এখন চারপাশে নিন্দার ঝড় চাপে পড়ে এখন দাঁতের গলায় মিষ্টি মিষ্টি কথা শুক্রবার ইউনুস সরকারের প্রেস সচিব শফিকুল আলম বলেন সরকার দেশের সকল নাগরিককে আইন মেনে চলার আহ্বান জানাচ্ছে এতে আমরা নিজেদেরকে আইনের প্রতি শ্রদ্ধাশীল জাতি হিসেবে বিশ্বের কাছে প্রতিষ্ঠিত করতে পারব নিউজ এইটিন বাংলা